দেন এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছে সন্ধ্যাবেলা। এখন কি করবা তুমি?
বড়ই ভর্তা করবো।
বড়ই ভর্তা বানাইতেছো লুকোয় লুকোয়, একটু কইলেও না। তাই তো নাকের মধ্যে কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগতেছে, বুঝতে পারতেছি না যে কিসের যে গন্ধটা বের হয়েছে। গন্ধটা মনে মানে গন্ধটা টানতেছে আর কি।
আরে চাইছিলাম আমি আর সারা চুপে চুপে বানিয়ে খেলাম, ভিডিও করে আনছো দর্শক খাইব ওই যায় আবার আরেকজন দিমু তোমার, দিমু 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 দিমু, তোমার জন্যই করছি, সারার জন্য করি না, তোমার জন্যই করছি।
তো এখানে
খালা পাঁচটা বড়ই এলা পাঁচজন মিলে খা খালা হইলো না,
হ্যাঁ।
খুব হইলো। এটা আসল ঘুমে হ্যাঁ, এটা আসল ঘুমে হ্যাঁ। আমি আর সারা খালি জাগ না ছিলাম, মনে করলাম যে বলে বলে বানিয়ে খেয়ালে, তা তো হইলো না। কপালের নাম গোপাল, বুঝছ ishan? কপালের নাম একবারে গোপাল, গুন্ডুর মধ্যে একবারে
না অনেক খাবাইও না সে।
না খাবাম না, এটা খাবা তুমি?
তো আয়োজনগুলো দেখেন, এই জায়গায় টক মিষ্টি বড়ই, লবণের ডিব্বে, এক ডিব্বা লবণ নেবেন, এক ডিব্বা মরিচের গুঁড়ো নেবেন।
তাহলে দেখেন টক মিষ্টি বড়ই, লবণের ডিব্বা মরিচ। ishan তুমি একটু চিনি ডিব্বা নিয়ে হোক দাও,
হ্যাঁ।
ও আরেকজন ক্যামেরা দেখে যে সুন্দর করে সাইজা এলো, দেহি দেহি একটু
চিনির ডিব্বা নিয়ে হোক। সারা ধনিয়া পাতা লাগবো,
ওকে,
ফ্রিজের ড্রয়ারে তুই আনতে পারবি?
চিনির ডিব্বা লাগবো।
ishan বাবু না, সরি, সারা মনে ধনিয়া পাতা কোথায় গেছে? ধনিয়া পাতা ফ্রিজের ড্রয়ারে আছে, ধনিয়া পাতা পাবে কই যায়? দেখি কি বের করলি, ওটা লইব ওই যে ওটা, ওটা সামনে। হ্যাঁ, যেগুলা বের করছে এগুলো আবার রাখ।
আমি জানি এই ধন্যবাদ, আমি চিনি।
সারা সবই জানে।
আমরা তো বুকা পাইব না,
পলিথিনের গোডাউন খালি ফ্রিজ ভরা।
আমি বুকা পাইব না, বুকা পাইব না, আমি চিনি। ধন্যবাদ।
সারা বোকা পাবে না, সারা অনেক চালাক। এই ধনে পাতা না ধুয়ে নিয়ে গেলে ধনে পাতা কি কমনি দিব তোর বাবা? ওইদিকে অল্প একটু ধুয়ে নিয়ে যেতে হবে। অল্প একটু নিবা, ধুয়ে নিবা। হ্যাঁ, আমি তোর জন্য আসছি। অল্প একটু বলতে এত অল্প না, আর একটু বেশি। ও পুরোটা এনে ওগুলো ওকে দুই হাতে টুকে নেও। হ্যাঁ, আর একটু নেও।
হয়েছে। আরে
হ্যাঁ, এখন ধুয়ে নিতে হবে। দাও,
তাহলে কাটবো, কাটবো
কাটবো না তখন বাবা, ওই যেই দিয়ে কাটতে পারবো, চাকু দিয়ে কাটতে পারবো। ওগুলো কাটা দরকার না, হাত দিয়ে ছিঁড়েও দেওয়া যায়।
আর হাতে ছিঁড়ে নিয়ে যায়।
বাবা সারা কি সুন্দর কাজ করতে পারে দেখেন সবাই। সারা ধনিয়া পাতা ধুইতেছে।
শুধু শুধু কাজ করলে ওনার সাথে টাকাও দিয়ে লাগবে আমারে।
ওরে বাবা, শুধু শুধু কাজ করলে না, কাজ করলে বলে টাকা দিতে পারে।
10 টাকা গেলে
আমি কি কইছি যে বড় ভর্তা বানিয়ে খা? হুম, আর একবার ধুলি না, একবার ধুয়ে ওই ধনিয়া পাতার মধ্যে ময়লা থাকে অনেক।
দাঁড়াও, ডাটাগুলো ফেলাই,
ডাটা ভালো না, ডাটা সবাই খেয়ে পারবি, এগুলো ডাটাও খাওয়া যায়।
ডাটা খেয়ে পড়ি। এই যে আরেকবার দিন।
ধনিয়া পাতা, হ্যাঁ খুব মনোযোগ সহকারে সারা ধুইতেছে অনেক সুন্দর করে। ভিতরে পোকা মাকড় একবারে দেখেন, মাটি যা আছে সব ঘষে ঘষে পরিষ্কার করতেছে। ও সুন্দর করে ধুইতে পারে তো সারামণি, আমার তো সুন্দর করে পরিষ্কার করতে পারে। এই না হইছে কি কম,
কি
এই না হইছে আমার মেয়া না, তার বাবার মেয়া তুই নাকি?
দুজনেই।
দুজনের মেয়াই।
হ্যাঁ।
টেশন চল ভাইয়া চলো, ও টেশন বাবু তোর ভর্তা খেয়ে লাগলো, তাড়াতাড়ি চল।
ঘুরে গেল।
সারামণি অনেকদিন ধরে মানে যে কয়দিন বড়ই আনছে, বড়ই দেখার সাথে সাথেই অমিক বাসায় যায় মনে হয় এই আম ভর্তা কইতেছি, বড়ই ভর্তা খাইছে আর পিসি খাওয়াইছে। আর এখানে বাসায় এই যে এখানে এখানে শুরু করছে আমার ভর্তা বানিয়ে দাও, বড়ই ভর্তা বানিয়ে দাও। এখন বড়ই হচ্ছে অল্প একটু আনছিল ওর বাবা, অল্প একটু আনছিল, ওখান থেকে আবার টকের তরকারি রান্না করছে আজকে, আবার লবণ দিয়েও খাইছিল একটু, তো সব খাইতে খেতে আর অল্প একটু রয়েছে। তো এখন এইটুকু দিয়ে ভর্তা বানানো হইতেছে, এইটুকু দিয়ে ভর্তা বানিয়ে লাভ নেই কোনো, কারণ এইটুকু ঈশান বাবুরই খাইতে নাকবো। ওই যে দেহ ঈশান বাবু অলরেডি শুরু করে দিছে।
তুমি দূরে থাকো খালি খাচ্ছে এখন।
আমার তো ভিজা দেবেন দেখ তোর ব্যাগ খেয়েছে, আমার জিভে ঝুলে পড়ছে।
মা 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 খাও খাও না, তুমি লবণ খেয়ে পারবো না, অনেক টক।
কি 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 আম খেলাম না অনেকটা বুদ্ধি খেলাম,
তুমি খাও, লবণ অনেক টক আছে।
তখন কি মন লাগবে বুঝবা তাই না?
হ্যাঁ তাই না বাবা, অনেক কঠিন খা।
অনেক কঠিন খাওয়া, সবাই খায়
খালি শান খেতে পারে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও ঈশানের চোখ বন্ধ হয়ে যাবে না ঈশান?
দেখি তো কেমনে খেতে হয় দেখা।
রিঅ্যাকশনটা দিছে কি?
বাবা অ্যাকশন দেখেছি।
জিভে তো তিন হাত বেরোয়,
হ্যাঁ
ও যা কইতে কই হ। এই যে এখানে দেখেন,
ও বুঝে না। এই গো,
আমি যদি কইতে মেরে যে আমার ধনে পাতা বেঁচে দাও, সে হ্যাঁ দিত না। যেই মেয়া কইছে একটু ভর্তা বানিয়ে দাও, এনে সন্ধ্যাবেলায় যে টেবিল নিয়ে সব জিনিসপত্র নিয়ে বইছে, মেয়ারে ভর্তা বানিয়ে দিব। দেখছো, সন্তানের প্রতি ভালোবাসা সবার বেশি থাকে।
এই নাও।
এই কামটা যদি আমি করে দিয়ে পেতাম তাহলে আর ভালো লাগতো না। আর না রেখে দাও, ভর্তা মানে মারতে দিবি, সব নিয়ে নিয়ে খেয়ে পুড়ে এলাম। তো এখন ভর্তা বানানো শুরু হচ্ছে। কি কি নিতেছো ইনগ্রিডিয়েন্টস?
লবণ, ধনিয়া পাতা, মরিচ।
তাও তো
আমি দে।
মরিচ তো বেশি দেওয়া যাবে না,
আবার তুমি তো হলুদও নিতে পারো, তোমার কোনো ভরসা আছে না।
বেশি দেওয়া যাবে না।
এই এটা কি করলাম তো?
আমার কাছে কি মনে হচ্ছে ভর্তাটা বানানো কোনোভাবে উচিত হয়নি।
কে
এইটুকু ভর্তা তুমি কার কাছে দিবে, সবার কাছে তৃপ্তি থেকে যাবো।
এটাই তো মজা।
একটু একটু খেয়ে খেয়ে সবার কাছে আফসোস থাকবো, ইস আর একটু হইলে ভালো হতো, আর একটু হইলে ভালো হতো।
না না আর ছয়টা লাগলে বলে তো না, আর
আমি তো বলছিলাম যে বড় খেয়াস নিয়ে থাকবার দে, ভর্তা বানিয়ে খেয়ে শুনে, তা বড় দেখার জ্ঞান নেই, সব খেয়ে শেষ করছো। এনে যে ভর্তা বানাইতে বসে দেখো এইটুকু বড়ই দেখ কি হয় শুনে, এটার মধ্যে একটু চিনি আর একটু তেঁতুল পাকা তো ওই যাবে কি করবানছে।
বাবা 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 অনেক ঝাল।
আমি করবো
এই যে এই যে এই যে ঠিক আছে।
এই তোমার বাবার ফোন এসে দাও।
না
এই যে আমাদের বড়ি ভর্তা প্রায় শেষ একটু গালা গালা করো নাকি, পাকা পড়ে এলে মজা তোর।
একবার লক করে দাও।
হ্যাঁ,
পাকা বলে আরো মজা, তোমার পাকা বলে কি হবে?
ঈশান সারা বাবা মরিচের ডিব্বাটা থুয়ে যা,
মরিচ আর লবণ একটু বেড়ে খাইছো তো, হয়ে গেছে কাজ শেষ।
আর চিনির ডিব্বা নিয়ে আয় যা,
চিনি লাগবো না, এটা চিনি কিনে বলো না,
ও চিনি ডিব্বা না হোগা
খাও না।
না লবণ নিয়ে যা সারা।
সাড়ে চিনি ডিব্বা না, চিনি ডিব্বা দিয়া দা, চিনি ডিব্বা, চিনি ডিব্বা
কি দিব তুই নিয়ে আয় গাদা।
ও মজাই বলে। এত
তো বাবা টেস্ট করে দিচ্ছে।
লবণ কম ভালো লাগবে না।
সবাই অধীর আগ্রহে বসে আছে, কখন বড়ি ভর্তা বানানো হবে, কখন একটু টেস্ট করবে, কখন দুই তিন জনে মিলে মধ্যে কারাকারি লাগবো ভর্তা নিয়ে, কখন নাড়ে লাগবো।
লবণ ডিব্বা নিয়ে আয় সারা, লবণ ডিব্বা নিয়ে আয়।
সারা ঈশান এক কাপড় খেয়ে দেখ একটা।
না
হ্যাঁ খাবি রে,
না চিনি নিতে আইবা চিনি
তুই আগে খেয়ে তো দেখবি, এটা টেস্ট করতে করতে ফুরাইব।
হ্যাঁ দেখবি জাল হয়নি তো, একটু জাল হয় নাই।
অনেক বেশি খেয়াই, ওফ জিভে জল এসে পড়ছে মুখে দেওয়া লাগে।
এটা সহ্য করা কঠিন আছে।
এই খাই দেখ, চিনি লাগবো না,
আমার ভালো লাগছে।
জাল নাই,
তিন ডিব্বা নিয়ে না কথা করে কোনো আমি যাবো।
সেসব বর্তমান লাগানো মতো লাগে না,
যথেষ্ট স্বাদ হয়েছে, আর কত স্বাদ হইব?
এই সাথে খাই গেলা।
বাবা বাবা, নিয়ে আয় নিয়ে আয় সারা।
হ্যাঁ লাগবো
ঠিক আছে নাও তাহলে চিনি নাও, আমি দিয়া দিছি।
মজা।
আমি চিনি দাও, চিনি খেয়ে নিয়ে হবে।
চিনি খাইবো, চিনি খাই
চিনি না দিলে আমার ঈশান খাবে না।
দাঁড়া দেখ যে কতটুকু খেয়ে পড়তা।
আমরা খেতে পারো।
শোনো, আমরা মাত্র তিনজন চারজন মানুষ, এই আমাকে যথেষ্ট। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আমি মেয়ে খেলি ভালো করে মিশিয়ে নই, তারপর তুমি হা করো, আমি তোমার খাওয়াই দিব, হা করো।
আর বুঝা ওয়াও, আমার খেতে মনতে মনতে
এইখানটা বাড়িতে দাও। চিনি এত নিয়ে কে চিনি খোর আর না সারা টিপে ধোয়ায় আবার এই চিনির চামচ দেখে জানি মনে হয় চা নাড়া দিছে তুমি, তাছাড়া আর কেউ না।
আমি চা বানাই না, তুমি বানাইছো।
চামচের মধ্যে কতটুকু চিনি লেগে গেছে, এই যে সুরে খাবেন, সেই যে সারা চিনি টিপে রেখে গেছে। এই চামচ দিয়ে যাবো না, এটার মধ্যে চিনি লাগবো, চিনি টিপে রেখে গেছে, চামচ খেয়ে
এই যে চিনি দিয়েছি, যাও তোমার চিনি দিয়ে মেখে দিছি, খাও।
তুই আমি খাবি বলে আচার খাবি না চিনি খাবি? দেখো খাই কেমনে, দেখো।
তুমি খাও।
খাবো আমি।
চিনি দিয়া আছে, একটু স্বাদ কমে গেছে। টকের যে একটা
ভালো ছিল, এটা খাই দিয়েছি।
মুখে গেলে এবার কামড় দিত, এই কামড়টা দেয় না ওনার। অত করে মুখে না দিয়ে এক পিস করে মুখে দাও, সেই স্বাদ। তুমি না একটা করে খেলে অনেকক্ষণ খাইতে খাওয়া যাবো। আমার আচারে খেলে বাদ না মনে হয়।
তোমার বাকি ঢুকে দিন পেয়ে গেছো, যাও তুমি মানে।
হুম, তুই খাইনি, আচারে খাই।
এই ভর্তা খাই খাইছে, কারোর মুখে যদি জল না আহে তাহলে হে মানুষই না,
দারুণ দারুণ বাবা, দারুণ বাবা,
জীবজন্তু দেখলো এত স্বাদ করে খেয়ে ফেলছি।
না জানি কি।
ওই বাবা দারুণ হচ্ছে তো ভর্তা।
হুম হুম
এই তুই চিনি দশ কে খালি সারাই খাইতে চিনি দিবে না, এত চিনি খাওয়া ভালো না।
বাবা
চিনি
তোমার এখানে চিনি দিছি অনেক খুলে, খাও, খেয়ে দেখো মজা না?
হ্যাঁ
আবার চিনি কে?
কি বললা?
মা, বাবার thank you দাও।
হুম,
অত কষ্ট করে মা বাবা বানাইছে নাস্তা।
Thank you, তোমার অনেক thank you. তুমি কি thank you দিছ?
তোমাকে অনেক ধন্যবাদ ঈশান, তুমি আমার কথা মনে করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আমি বসে চুপ করে আমার কইছে মা মা বাবার thank you দিলে না, thank you দাও।
হ্যাঁ, তোমার মজা।
ঠিক আছে, আমি খুশি হয়েছি, তোমার আবার বানিয়ে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ,
টক করে বেলে নিয়ে বসে করে আবার
টক মিষ্টি
দাও না অবস্থা, আমরা টেস্ট করালাম না, এমন এমন চাটাচাটি করে খাওয়াচ্ছে সারা।
খাও,
হুম, ও সেই বয়সে পোলাপানের এই খাবারগুলো ভালো লাগে স্বাভাবিক। আমরা কত খাইছি, ওরা তো খাই, ওরা তো অর্ধেক পায় না খুঁজে আমরা।
চেহারা দেওয়া না, ক্লিপ না গেছে, চেহারা দেওয়া না।
হ্যাঁ এমন কি।
আস্তে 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 আস্তে।
Tata bye bye Ishan.
Ishan কেমন লাগতেছে? ঈশান তো চিনি খেয়ে ফেলছে।
টাটা টাটা।
ঈশান তো পিঁপড়ে হয়ে গেছে, পিঁপড়ে।